তোমাকে ভুলতে চেয়ে আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়াতে গিয়ে আরো বেশি গভীরে জড়াই যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দী হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবেই আষ্ট পৃষ্ঠে বাঁধা পড়ে যায় এভাবেই সম্পূর্ণ আরষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়াতে গেলে আরো ক্রমশ জড়িয়ে যাই আমি আমার কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দুহাতে জাগাও এমন স্বার্থ কি আছে তোমার চোখের সামান্য আড়াল হই দুই হাত দূরে যাই যেখানেই যেতে চাই সেখানে বিছিয়ে রেখেছো ডাল পালা তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র আকাশের চেয়েও আকাশ তুমি আমার ভেতরে জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরো বেশি ভালোবেসে ফেলে তোমাকে ফেলতে গিয়ে দূরে আরো কাছে টেনে নেই যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই তত মিশে যায় নিঃশ্বাসের প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছায়ার মতন কোনো দিকে যাওয়ার আর একটুও জায়গা থাকে না তুমি রাখো তোমার কাঁটায় তোমাকে ছাড়তে গিয়ে আসতে পিস্তে আরো জড়িয়েছে তোমাকে ভুলতে গিয়ে আরো ভালোবেসেছি তোমাকে